নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় বাচ্চাগুলো কিন্তু ডেলিভারি দিয়ে দেই। এই যে এই ভাই আসছে AR agro and hatchery, agro farm and hatchery, উনি আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, তো ওনারা এসে বাছাই করে ওনাদের মতো করে নিচ্ছে। কারণ ওনারা আসার পর ওনাদের সামনে আমি বাচ্চাগুলো ছাড়িয়ে দিচ্ছি যে ভাই আপনারা আপনাদের মতো করে বাছাই করে নিয়ে যান। তো ওনারা কিন্তু ওনাদের মতো করে বাছাই করে নিয়ে যাচ্ছে। তো যে বাচ্চারা আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিতে চান চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা এই বাচ্চাগুলো কিন্তু অ্যাডভান্স পেমেন্ট দেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। কারণ এই বাচ্চা অলরেডি বের হওয়া শুরু হয়েছে, কিছু বাচ্চা যেহেতু অলরেডি বের হয়ে আসছে, ভাইকে সকাল সকাল ফোন করছি যে ভাই আসেন, এসে আপনি আপনার বাচ্চাটা দেখে শুনে বাছাই করে আপনারা আপনাদের মতো করে এই বাচ্চাটা নিয়ে যান। সো ওনারা কিন্তু ওনাদের মতো করে এসে বাছাই করে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমাদের হ্যাচারি ঠিকানাটা একটু শর্টলি যদি বলে দিই, আমাদের হ্যাচারি ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। সো এই ঠিকানায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের হ্যাচারি দেখাই দিবে ইনশাল্লাহ। সো আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর যদি চান দেশের 64 জেলা হতে প্রায় 64 জেলায় যেখানে যেখানে বাস যায়, যেহেতু আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি তাই অবশ্যই বাসের মাধ্যমে নিতে হবে, কারণ কুরিয়ারে কখনো জীবন্ত জিনিস নেয় না। সো এক্ষেত্রে অবশ্যই বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই আমাদের কাছ থেকে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে চাইলে নিতে পারবেন। যেখানে যেখানে বাস যায় সেখানে সেখানে আমরা খুব সহজেই ডেলিভারি দিতে পারি। সো আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো যে বাজারে আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিতে চান চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটায় এসেও নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। মানে সরাসরি আমার হ্যাচারিতে আসবেন, দেখবেন, পছন্দ করে আপনারা আপনাদের মতো করে বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, তো আমাদের কিন্তু অলরেডি হ্যাচিং শুরু হয়ে গেছে এবং ডেলিভারি শুরু হয়ে গেছে, কারণ এই ভাইরা আসছে, ওনারা এসে ওনাদের মতো করে বাছাই করে নিচ্ছে। তো আমাদের যদি একটু দেখাই ব্যাক ক্যামেরাতে, তো আমাদের বাচ্চা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে মাশাআল্লাহ। তো কিছু বাচ্চা অলরেডি বের হয়েছে, সেই বাচ্চাগুলো আমি স্থানান্তর করে দিচ্ছি, তো হ্যান্ড ওভার করে দিচ্ছি। ভাইরা আসছে, ওনারা এসে ওনাদের মতো করে বাছাই করে নিয়ে গেল। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জন্য অবশ্যই আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। এবং আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে অন্যান্য বয়সের পাখি পাবেন। বর্তমানে আমাদের স্টক আছে, একটার বয়স আজকে 3 দিন, আরেকটা আছে 7 দিন, আরেকটা আছে 15 দিন এবং ফাইনালি একটা 29 দিন বয়সের, যেটা অলরেডি আজকে ডেলিভারি হয়ে যাবে। তো ওটা ডেলিভারি দিয়ে দেবো, অলরেডি বাছাই চলতেছে আমার খামারে। পাশাপাশি জিরো বাচ্চা নিতে আসছে ভাইরা, এনাদেরকেও জিরো বাচ্চা ওনাদেরকে বলছি ভাই বাছাই করে নেন, ওনারা ওনাদের মতো করে বাছাই করে নিচ্ছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো না, সাদা পাখিগুলো ভাই নিয়ে না, সাদাগুলো ভালো না।
তাহলে এক কাজ করেন, ফাইনাল গণনা শেষে আবার সাদা আলাদা করে নেন, সুবিধা হবে, বুঝছেন? কারণ ফাইনাল শেষে গণনা করে সাদা যে কয়টা হয় ওইটা আলাদা করে দিলে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তাই না? আবার অনেকে শুধু সাদা চায়। আর এক ভাই আসছিল, উনি শুধু সাদা নিল, তাহলে ভাই সাদা দেন এক্সট্রা। আমার সাদার অর্ডারও আছে, 200 পিস সাদা চলে যাবে ফেনীতে। সাদার জন্য মাঝে মধ্যে এক্সট্রা অর্ডার হয়, যে ভাই 500 পিস সাদা দেবেন।
হ্যাঁ দেন, এগুলো দেন। এরপরে বাচ্চা লাগলে সমস্যা নাই, আমরা নিজেরাও গণবো না। ওই যে বাচ্চা বের হওয়ার পর যে ট্রেতে থাকে, ট্রেতে রেখে দেবো, আপনারা আপনাদের মতো করে নিয়ে যেতে পারবেন। তাহলে আর ডাবল কষ্ট আমাদেরও করতে হবে না, আপনাদেরও করতে হবে না। আমি ফোন করবো, ভাই চলে আসেন, শর্টলি চলে আসবেন, এসে ওখান থেকে করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
ওটা ভাই 48, আরো লাগবে 48, এই জায়গায় 110, 48, এই জায়গায় 48, জোড়া জোড়া আপনার এই যে 48।
কয়টা লাগবে আর?
আর কথা লাগে দিয়ে
17টা লাগবে। 125 টাকা করে গুনতেছেন না? 17টা। শুধু লাস্টেরটাতে 100 পিস গুনবেন, কারণ প্রতি ঝুড়িতে আপনার যদি 17 পিস করে দেন, 125 পিস করে দেন, তাহলে মনে হয় 2150 আর 25 পিস হবে 17টা।
সাদা কি বাজবে পরে
ওইটা খুব সুন্দর বোঝা যায়।
আমি
হ্যাঁ, ফ্রেশ সাদাটা ওই আপনার প্রাপ্তবয়স্ক না হলে বোঝা যায় না। এটাই।
কি করেছেন আপনি মোবাইল ধরে বুঝলি
এই যে লাইভ চলতেছে, আপনিও আছেন লাইভে যুক্ত। যে খামারিরা বা যে ভাইরা পাখি নিতে আসবে তাদেরকে ক্যামেরা বন্দি করে রেখে দেবো। আজকে আমাদের 109 নাম্বার ব্যাচ। আপনি 109 নাম্বার ব্যাচে মনে করেন যে পুরুষ পাখি নিতে আসতে হবে ভাই, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পুরুষ পাখি দিতে পারবেন মাত্র 10 থেকে 12 টাকা রেটে। 100 গ্রাম ওজন 10 থেকে 12 টাকা।
সব সেরে দিলেন।
কেউ যদি আমি দিয়ে দেবো।
10 14টা,
14টা নেন, গুনেন।
তারও 1 ঘন্টা লাগবে।
কিসে পাখি ধরতে
হ্যাঁ।
তিনবার কাটলাম, তারপর আবার ফোন দিচ্ছে। আর একটা লাগবে।
এটা 17 নম্বর দিই, এটা 100টা 100।
ওটা কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি 125 গুনেন।
এটা 125 করে
Shahin and Pets কোয়েল হ্যাচারিতে।
14টা হয়েছে না, 14, 15, 16, না এটা
কয়টা দিচ্ছেন রে? 16।
না, এটা 100টা দিচ্ছি,
তো কয়টা হয়েছে ওটি চুরি?
14টা আর 16।
14, 15টা, 16টা, আরেকটা লাগবে।
3000 লিবি বলে তার কি বাচ্চা ফুটাচ্ছেন না? কবে আছি
কয়শো পিস?
রাখার জন্য
10-12 পিস বেশি না।
ভাই একটা দিই।
লন ভাই, এগুলো আজকে অফার প্রাইস ছিল মাত্র 4.5 টাকা পিস, মাত্র 4.5 টাকা পিসের অফার প্রাইস। আজকে জিরো বাচ্চার দাম অনেক কম, ভবিষ্যতে আরো কমতে পারে আশা করা যাচ্ছে, আবার বাড়তেও পারে। তো যে বাজারে এরকম কম বেশি দামে নিতে চান আমার পেজে যুক্ত হন, নিয়মিত আপডেট পাবেন। বাচ্চার বাজার যেটাই হোক আপডেট আমি প্রতিনিয়ত দিয়ে দিচ্ছি।
কমলে আমাকে দিয়ে দেন বাজার 2500
2100 রে ভাই, না 2100।
যে টার্গেট আছে আমার বাস দিয়ে দিলে।
কত পিস হয়েছে গণনা শেষ হোক।
আমি চিন্তা করলাম আমি এরকম ব্যাগ দিয়ে আরো চলে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, কত লালে আছে
হ্যাঁ কি আমি আসছি কটার সময়? আমি 10টার সময়, 10টার সময়
যখনই আসছেন সর্বনিম্ন আপনি 4টা বাজবে যাইতে।
এ ভাই সাদারও অর্ডার পাবেন, পরে আবার প্রস্থানও লাগবে। অল্প কিছু সাদা থাক, পরে শাহিন ভাইয়ের কথা মনে হবে না। কিছু পাবলিক আছে বলবেন যে ভাই সাদা দেওয়া যাবে না, তখন কি করবেন?
আমাকে যদি এগুলো দেন তাহলে মনে হয়
ভাই এটা 100। আমাদের কয়টা
দেখেন, তারপরে আপনাদের ইচ্ছা ভাই, সাদা না নিলেন না নেন।
ভাই বাচ্চা কিনতে হলে তো কোন খাবার
তুমি সাদা চারটা আমাকে দেন, ওটি নেই
হ্যাঁ, ওখান থেকে একটা ঝুড়ি গুনেন যান, দেন কয় পিস আছে
আর এটি না ভিতরে কথা বলছি, ওটা 20-30টা কিংবা এক জুড়ি ওর।
সাদা। সাদা বাচ্চা বলে আপনি মাংনা নেবেন না,
আরে ভাই ওটা একজন কইছে আমি নিয়ে যাবো, দিয়ে দিবই।
সাদা তো 10 টাকা পিস নেবেন।
এগুলোর না তো ওটিকার কথা বলছি
ও সাদা অলরেডি বিক্রি হয়ে গেছে সব, 10টা না সব বিক্রি হয়ে গেছে, 200 পিস যাবে এক জায়গায়।
সবজি। আরে 10টা দিলে কি চলবে? তাহলে তো 200 বেশি নাই কই, তাহলে ওটি শর্ট আছে, শর্ট 10টা দিয়ে দিবেন।
ওই তো, তাইলে শর্ট না না।
এই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি তো পারলাম না যোগাযোগ। কোন দুটো
এখন একবার গুনে আপনি আবার বলবো, আবার গুনে।
মধ্যে 100 আছে, কোনটার মধ্যে 100?
79 তাহলে লন, সমস্যা নেই।
বাচ্চাগুলো সবসময় সাইডটা করে তাহলে বাচ্চাগুলো আপনার ইয়ে হবে, করতে হবে।
4টা তো 5টা,
হ্যাঁ, চারটা করে তাও একটা স্বাভাবিক, চারটে পাঁচটাও করা যায়, কিন্তু তাহলে আপনার আগে বেশি।
কোনো সমস্যা নেই। গুনতে থাকতো।